মাত্র কয়েক সেকেন্ডেই তীব্র কম্পনে কেঁপে উঠল শহর, ভেঙে পড়ল একের পর এক ভবন। মুহূর্তেই বদলে গেল পুরো শহরের দৃশ্য। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল ৬.১। সোমবার স্থানীয় সময় রাত ১০টা ৪৮ মিনিটে তুরস্কের পশ্চিমাঞ্চলে আঘাত হানে শক্তিশালী এই ভূমিকম্প বলে জানায় দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। এই কম্পনের কেন্দ্রস্থল ছিল বালিকেসির প্রদেশের সিন্দিরগি শহরে, যার গভীরতা ছিল প্রায় ৬ কিলোমিটার। আগে থেকেই ক্ষতিগ্রস্ত অন্তত ৩টি ভবন ও একটি দোতলা দোকান ধসে পড়ে এই ভূমিকম্পে। সৌভাগ্যবশত ভবনগুলো খালি থাকায় বড় ধরনের প্রাণহানি ঘটেনি। তবে আতঙ্কে দৌড়ে পালানোর সময় অন্তত ২২ জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
জানা যায়, ভূমিকম্পে যেসব ভবন ধসে পড়েছে সেগুলো আগের কম্পনে ক্ষতিগ্রস্ত ছিল এবং বর্তমানে ফাঁকা ছিল। ভূমিকম্পটি রাজধানী ইস্তাম্বুল সহ পাশের বুরসা, মানিসা ও ইজমির প্রদেশেও অনুভূত হয়। এরপর বেশ কয়েকটি আফটারশকও অনুভূত হয়েছে বলে জানায় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। এদিকে ভূমিকম্পের পর বৃষ্টি শুরু হলে স্থানীয় মসজিদ, স্কুল ও খেলাধুলার মাঠ আশ্রয়কেন্দ্র হিসেবে খুলে দেওয়া হয়। উল্লেখ্য, গত আগস্টেও একই এলাকায় ৬.১ মাত্রার ভূমিকম্পে একজনের মৃত্যু হয়েছিল। তুরস্ক ভূমিকম্পপ্রবণ দেশ হিসেবে পরিচিত। ২০২৩ সালে ভয়াবহ ভূমিকম্পে দেশটিতে ৫৩,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারান এবং অসংখ্য ভবন ধসে পড়েছিল সে সময়।